আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম, নরসিংদী থেকে আসলাম। এই পায়ের ব্যথা আজকে সাত বছর যাবৎ। আমি অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি, ভালো মন্দ কোনো রেজাল্ট পাইনি। তো আমার ইমিডিয়েটলি বড় ভাই, উনি ঢাকা থাকে, উনি এই শশী হসপিটালের সন্ধান পাই আমাকে বলছে যে তুই ওখানে যা। তো আলহামদুলিল্লাহ আমি নয় দিন যাবৎ ট্রিটমেন্ট নিতেছি। নয় দিনে মনে হয় যে সেভেন্টি পার্সেন্ট আমার ভালোর দিকে। তো আলহামদুলিল্লাহ এখানে ভালো, সুন্দর এবং সযত্নে ট্রিটমেন্ট হয়। আমি আশা করি এইভাবে ট্রিটমেন্ট করলে হান্ড্রেড পারসেন্ট ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ। আমি সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছি। আমার মনে হয় না যে আর পাঁচ সাত দিন নিলে আমার থাকবে। প্রচুর ব্যথা ছিল, চলতে পারতাম না ব্যথার জন্য। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই দুনো পায়ে জ্বালা জ্বালা পোড়া হইতো, জ্বলতো, মানে ব্যথা কারে কয়, প্রচুর ব্যথা। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আমি দোয়া করি যে ওদের উসিলায় আমার আল্লাহ মাফ করছে। পরিবেশ আলহামদুলিল্লাহ না অনেক ভালো, সুন্দর পরিবেশ, ঘরোয়া পরিবেশ। এবং যারা ট্রিটমেন্ট দিতেছে তারা মনের মতো, মানে নিজের মনে করে, পেশেন্ট না যে ওনারা নিজের মনে হয় যে নিজের নিকটতম আত্মীয় স্বজন, ভাই বোন, ওদেরকে যেভাবে এই ইয়ে নিতেছে ঠিক তাদের মতো পেশেন্টকে দেখতেছে। পরিবেশ অন্য অন্য হসপিটাল অনেক সুন্দর। আমি ঢাকা অনেকগুলো হসপিটালে গেছি, কিন্তু এটার মতো পাইনি আমি কোথাও। পেশেন্ট যখন ডাক্তারের কাছে বা হসপিটালে আসে, অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায় তাদের ব্যবহারের কারণে। যে স্যার আমার এই জায়গায় সমস্যা, এই জায়গায় সমস্যা, এমন লাগছে, তারা মন দিয়া শুইনা এই ট্রিটমেন্ট করার জন্য যথেষ্ট চেষ্টা করে।